ভাই এখনকার পোলাপাইনদের মুসলমানি দিলে টেরই পাওয়া যায় না। না মানে হেরারে জাস্ট ডাক্তারের কাছে নিয়ে যায়, ডাক্তার ইনজেকশন মাইরা তার অস্ত্রোপচার কইরা তার মেশিন কাইটা দেয়, না মানে মুসলমানি করায়া দেয়। তাই খুব একটা বেশি ব্যথাও লাগে না, কেউ জানেও না, টেরও পায় না। বাট আমাদের সময় যখন আমরা রে মুসলমানি দিত রে ভাই, মনে হইতো হেরা কোনো উৎসবে আইছে। মানে এলাকার দুধের বাচ্চা থেকে শুরু করে বুইরা দাদি পর্যন্ত সকল ধর্ম বর্ণ নির্বিশেষে একত্রিত আইয়া আমার মুসলমানি করানি দেখতো। মানে মান ইজ্জত আর কিছুই থাকতো না রে ভাই। তাও তো এখনকার ডাক্তার গুলা ভালো, কি সুন্দর বুঝায়া কয়, বাবা এই তো কিচ্ছু হবে না, আর একটু এই তো শেষ, ব্রেভ বয়। বাট আমাদের সময় ডাক্তার গুলারে দেখা ডাক্তার কম কষাই বেশি মনে হইতো। মনে হইতো যে মাঙ্গের নাতি আমার মেশিন না, আমার এই কাটতে আইছে হালার পুত। আর এখনকার পোলা পাইনদের তো কত কিছু দেখায় মুসলমানি দেওয়ানি লাগে, যে মুসলমানি করাইলে আমি তোমার সাইকেল দিমু, আইপ্যাড দিমু, ফোন দিমু, কত কি আইটেম। বাট আমার মামাই আমার পাঁচ টাকার ডেইরি মিল্কের লোভ দেখায় মুসলমানি দেওয়াইছিল ভাই। আর আমি বুঝি না, মুসলমানি যখন দেয় তখন আশেপাশের লোকজন এমন কি মনোযোগ দিয়া দেখা মজা পায় আল্লাহ জানে। না মানে আমি ব্যথায় চিল্লায় মরে যাইতাছি আর হালার পুত্রা একটার একটার ধাক্কায় আমার মুসলমানি দেখার ট্রাই করতেছে। ওই সময় মনটাই চাইরে ভাই লাইটটায় সব কয়টার রুম থেকে বাইর করি। তার উপর মুসলমানি হওয়ার দশ দিন আগে থেকে পুরো এলাকারে জানানি হয়, লাইটিং মাইটিং কইরা সাউন্ড বক্স ভাড়া টাড়া কইরা আইন না সারা রাত ভোজপুরি গানে নাচা হয়। আর একে তো আমার মাথায় আসে না যে মুসলমানি করাইলে মানছে ভাড়া কইরা সাউন্ড বক্স আইন না কেন গান বাজায়। মানে তোমার ছেলে নুনু কাটছে এইটা পুরো এলাকারে জানানি লাগবো। আসলে যার মুসলমানি হয় হে সারা এর কষ্ট কেউ বুঝার নাই রে ভাই। বেচারা যে এক মাস ধরে লুঙ্গি হাতে ধরে হাঁটা লাগবো এটা কেউ দেখো না। সবাই তো খালি অনুষ্ঠান করার গিলার লাইগা পাগল, কিচ্ছু কর নাই রে ভাই। এই দুনিয়া বহুত স্বার্থপর। তোমাদের মুসলমানও যদি আমার মতন মানিজ্জত মারা হইয়া থাকে তাইলে রে ভাই আমারে কমেন্টে জানাও। আর এইরকম ভিডিওর জন্য।